মা, মা, বলে।
ওই হ্যাঁ বলো, আছি, welcome. বৃষ্টি পড়ছে জানো তো এদিকে খুব, আজকে থেকে বৃষ্টি হওয়ার কথা, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। First like done, thank you. বৃষ্টি পড়ছে, আলো আসছে না সেরকম লাইফে, যার কারণে জানি না আদৌ লাইফটা কারোর কাছে গিয়ে পৌঁছাবে কিনা। আজ আমি অনেকটা মানে বে টাইমে লাইভে এসেছি। বৃষ্টি হচ্ছে, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমার তো ভালো হয় বা। আজকের দিনটা একটু ম্যানেজ হয়ে গেলে ভালো হতো। শর্টস ভিডিও welcome বলো। আজকের দিনটা বৃষ্টিটা যদি একটু মানে এ হতো, না হতো কদিন, বেশ ভালোই হতো। যারা অনেক মানুষের অনেক প্ল্যান আছে তো সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে। আহ একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়েছে। দিদি আজকে তো সপ্তমী। হ্যাঁ গো সপ্তমী, হ্যাঁ হ্যালো বলো ছিল তো। বলছে বাবু কাল ডান্স। হ্যাঁ গো ডান্সের ভিডিও অবশ্যই পোস্ট হবে। না গো আজকে আসবো না গো, আমাদের এখানে এখন পুজো হচ্ছে, এখন লাইভে আসা যাবে না। মানে মেম্বার্সদের লাইভে যাওয়া আসা মানে এখন আসা যাবে না। দাঁড়া আমি লাইভটা জেলে আসছি, এখানে দেখা যাচ্ছে না আমাকে।
Welcome সবাইকে। আহ বলো বলো দিদি, ঘুরতে যাও নেই? হ্যাঁ ঘুরতে গিয়েছিলাম, এই জাস্ট এলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই বসছি লাইভে। লেট হয়ে গেল তো আজকে অনেকটা লাইভে। হাসবে না, যেটা বলবো ভালো করে অ্যান্সার দেবেন সিম শয়তান। আহ, বেশি অ্যান্সার দিলে হবে না। এই শুভ সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ মানে বৃষ্টি চলে এসেছে। বলো, যারা আছে সবাইকে welcome জানাচ্ছি। পুজো শেষ হচ্ছে তোমার বৃহস্পতিবার। রাত্রে ঘুরতে যাবে না? হ্যাঁ গো, ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, কিন্তু জল হচ্ছে গো। কে কি বললো তাতে কি যায় আসে, আমরা তো জানি। আচ্ছা আহ হ্যাঁ বলো, যারা আসছে সবাইকে welcome. আরে অনেক সবাই জয়েন হয়েছে, একটু হাই হ্যালো লেখো যারা যারা জয়েন হয়েছে। হ্যাঁ বলছে আপু হাই আপু এই বৃহস্পতিবার, হ্যাঁ আপাতত বৃহস্পতিবার মানে বিজয়া দশমী হয়ে যাচ্ছে, বাট এখনো লক্ষ্মী পুজো আছে, কালী পুজো, মানে অনুষ্ঠানের পর অনুষ্ঠান এখন লেগেই আছে। মেন বাবা খানা খা খা হো গেয়া। আচ্ছা কে কে আসছে একটু প্লিজ হাই হ্যালো লিখে একটু পাশে থেকে একটু সাপোর্ট দিও। পুজোর পর আমি মেম্বার নেবো গো, সেটা তোমার ব্যাপার, তুমি কবে নেবে কি নেবে না সেটা তোমার ব্যাপার। যারা আছো সবাইকে thank you, এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো। হ্যালো হাই হ্যালো welcome বলো দিদি। হ্যাঁ বলো আছি। যারা যারা আসছো সবাইকে welcome জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে দেখো। কেন কোনো ব্যাপার নেই। Like thank you, hi hello বলো। Welcome welcome Pradip, শুভ সপ্তমী শুভেচ্ছা বন্ধু, কেমন আছো বলো? আর কে কে আছো সব টপে বসে না থেকে একটু কমেন্ট করলে খুব খুশি হতাম। দিদি কেমন আছো? ভালো আছি, কেমন আছো বলো? হাই তুমি কেমন আছো? আমি মালয়েশিয়া থেকে বলছি। আমি ভালো আছি, thank you so much Malaysia থেকে আমার লাইফটা দেখার জন্য।
আহ কাজল পরেছো কি মনে হচ্ছে? কাজল পরেছি? শুভ সপ্তমী, শুভ সপ্তমী গো বনু, বলো কেমন আছো? Like done, thanks for you everyone. যারা যারা আছো welcome. কালকে অমন দেখে আজকে,
আসুন ওই জলটা চলে এলো,
হ্যাঁ ওটাই তো বলছি, আমারও নাইট লাগবে না।
ভিজে গেল পুরো।
বলছে তোদের বাড়ির সামনে আছি। আচ্ছা তাই করেছে তো মনে হচ্ছে। আচ্ছা ফ্যাকাশে কেন বলতো? লাইটের প্রবলেম। কি সুন্দর সেজেছে গো, কিচ্ছু আজকে আমি কিচ্ছু সাজিনি গো, তাই লাইটিংটা ভালোভাবে পড়ছে না, ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, মানে ঝাপসা ঝাপসা, মানে ফোনের ক্যামেরাটা হয়তো মোছা দরকার। মেঘও করে এসেছে, বাইরের লাইটের একটু অসুবিধা যেন মনে হচ্ছে। ওই হ্যাঁ বলো, আছি গো। হ্যালো, আমাদের বাড়ির সামনে খুব ভালো, তুমি আমার সঙ্গে আ না গো, আমি ঘুরতে যাবো না এই বৃষ্টিতে, বাড়ি আমার বাড়িই ঠিক আছে। আহ বলো, লাঞ্চ করেছো দিদি? লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তুমি না সাজলেও সুন্দর, তাই বলছো সবাই কিন্তু নজর দিচ্ছে, এটা ঠিক। আহ এটা তিলক কেটে আসো বাবা। ঠিক আছে, তুমি যে কি বলে টাকাটা গিফট করলে ওইটা দিয়ে না না ওর পাশ দিয়ে চলে গেছিলাম, ওইটা দিয়ে গেছিলো।
ওখানে ঢুকুনি মা।
বলো সিস্টার, পরে আসবো, ওকে বাই। নিজে সুন্দর হলে সবাইকে সুন্দর লাগে একদম। আমি আমি করবো নাকি সুপার চ্যাট, তোমার ব্যাপার। আমি বেরোবো সন্ধ্যের দিকে। আচ্ছা সিস্টার লাইক ডান। যারা যারা আছো thank you so much, এইভাবে সাপোর্ট করো এবং পাশে থেকো। Okay, super looking, thank you. বলো কে কে আছো তারা একটু হাই হ্যালো লেখো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে দেখো। হ্যালো, আমার বাড়ি, তোমার বাড়ি কোথায়? দুর্গাপুজোয় দেখতে যাওনি? হ্যাঁ এই তো এলাম গো ঘুরে। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, হুগলি জেলা। তুমি অনুমতি দাও তাহলে করবো। আচ্ছা অনুমতি দিলাম, অনুমতি দিলাম, নাও। তোমাদের ওখানে মাইকের আওয়াজ আসছে। হ্যাঁ গো, কপিরাইট দিয়ে দিয়েছিল জানো, এই গানে কপিরাইট দিয়ে দিয়েছিল, আমি আবার কপিরাইটটা তুললাম।
কপিরাইট দিয়ে দিয়েছিল। হ্যাঁ আমি ওখানে রেখে দিলাম তো যাতে সামনে পাই। আর নাম কি? আমার নাম মৌ, বাড়ি ওয়েস্ট বেঙ্গল, হুগলি জেলা। হ্যাঁ গো, এখানে প্রচন্ড পরিমাণে মাইকের আওয়াজ আসছে, পাশে পুজো মণ্ডপ হলে যেটা হয় একটু। ঠিক আছে, আচ্ছা নেটওয়ার্কের সমস্যা হচ্ছে বুঝলে। দুর্গা ঠাকুর কেমন হয়েছে? দুর্গা পুজো তো ভালোই হচ্ছে গো। খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো। আচ্ছা কারা এরকম কমেন্ট করে আমি তো ভেবে পাই না। ভাই সাবস্ক্রাইব করলাম, আমার পরিবারে আসা নেমন্তন্ন রইলো। আচ্ছা ঠিক আছে গো। এত কমেন্ট কেন ডিলিট করছো? আচ্ছা যারা আছে সবাইকে welcome জানাচ্ছি। ওকে, কারোর ভালো না করতে পারলে কারোর খারাপ করো না প্লিজ। আরে কিছু মানুষ কারোর ভালো করতে তো পারেই না, উল্টে কারোর খারাপ করার চেষ্টা করে। হ্যালো হাই বলো। হ্যাঁ বলো। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে কিন্তু। হ্যাঁ গো, খুব নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। হাই কেমন আছো আপু? ভালো আছো? ভালো আছি গো। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার লাইভ দেখে অনেক ভালো লাগলো। আমি নতুন তোমার একজন ফলোয়ার, তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলাম। আহ, তোমাকে অনেক কিউট লাগে দেখে আপু, তোমার হাসিটা অসাধারণ। Thank you. কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। Thank you so much. ভালো আছি, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য thank you. Hi hello বলো। বৃষ্টি হচ্ছে নাকি? খুব বৃষ্টি হচ্ছে গো, আচমকা বৃষ্টি চলে এলো। কোথা থেকে অটোমেটিক্যালি বৃষ্টি চলে এলো, অটোমেটিক্যালি বৃষ্টি চলে এলো। গেম এই জাস্ট শুরু হয়েছে, ন ওভার হওয়ার কোনো প্রশ্নই উঠছে না। খাওয়া দাওয়া হয়ে গেছে তো। মাসিমাকে বল বললেন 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 জামাই পেয়ে গেছি।
ফালতু কথা বলো না, ওকে? চিনতে পারছো? হ্যাঁ চিনতে পারছি, বলো। কেমন আছো? ভালো আছি। শয়তান ফুল এস এম এস পড়তে পারছো না? হ্যাঁ ফুল এস এম এস পড়তে পারছি গো। শয়তান দিয়ে এস এম এসটা শুরু করো, তাহলে আমি পড়বো, অন্য কিছু লিখো না। এই হ্যাঁ বলো, বুঝলা? আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন। আচ্ছা টাটা, আবার আছে, টাটা টাটা। আরে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে আপু, তুমি বলো। আমি মাদারীপুর থেকে বলছি। সারাদিন লাইভে এত কথা বললাম, তোমার মাথা ব্যথা করে না? আমরা হলে এত কথা বলতে পারতাম না, যেটা সত্যি কথা আপু। তোমার অনেক ধৈর্য সহ্য অনেক আছে, মানুষকে হাসি খুশি লাইভে এত কথা বলো না গো। এটা আমার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে তো ভালোই লাগে, বাট কিছু কিছু সময় একটু আমি আসছি। হাই হ্যালো বলো। একদম নেটওয়ার্কের প্রবলেম, মানে একটা হচ্ছে। শয়তান কথা ঘোরাবে না, বলল বলে দিচ্ছি। আমি একটু আগে কি বললাম? মেম্বারশিপ লাইভ মেম্বারশিপ কেউ কে তুমি জানতে চাই, কে তুমি? রূপসী শিম্পা কোথায় গেল? চলে গেছে। তুই ওদেরকে সব দিয়েছিস, তুই আমার মাসি।
আছি। বৃষ্টি বৃষ্টি হচ্ছে নাকি গো? একটা কমেন্টে গেছিলে বললে তো বৃষ্টি চলে এসেছে। Reply me, reply reply. না মেম্বারশিপ আছে, সে গোল্ড নেবে তাই গোল্ড। আচ্ছা বলছে যে কি করছো, বসে আছি। বলছে কি বলতে চাই চাইছো, এস এম এস না করে চলে যায়, তোমার মুখের রিয়াকশন দেখে এটাই মনে হলো। বাবা আমি বললাম। আর সবাই আমাকে একটু সাপোর্ট করেন প্লিজ। আচ্ছা তোমার নাম কি? আমার নাম মৌ। তুমি কোথা থেকে দেখছো কমেন্টে জানিও। হ্যাঁ টুকি টুকি তোমার বাসা কোথায়? ওয়েস্ট বেঙ্গল। টুকি টুকি তোমার বাসা কোথায়? ওয়েস্ট বেঙ্গল হুগলি। বলো। হুম চারটা আমি বললাম অনুমতি দিলাম, তারপর তুমি বললে যে না না কি হ্যাঁ বললাম। এবার তোমায় আমি কি বলবো বলো তো, হ্যাঁ কি না? তো আর বড় কি সব চলে গেলে সবাই, নেটওয়ার্কে প্রচন্ড প্রবলেম হচ্ছে। Mona, welcome to my channel baby, কেমন আছো? মনার একটু চ্যানেলটা ভিজিট করি। ও মাই গড মনা, অনেকটা সাবস্ক্রাইব বেড়ে গেছে মনা। তারা মনাকে পিনে রাখি আমি এইমাত্র কেন এলে, আর একটু আগে এলে তো ভালো হতো। আচ্ছা যারা যারা আছো তাদের সবাইকে বলছি প্লিজ এই চ্যানেলটা একটু ভিজিট করো তো। পিনে দেওয়া যে চ্যানেলটা সেটা আমারই একটা চ্যানেল, তোমরা একটু ভিজিট করে এসো, ওখানে আমরা অনেক মানে ভিডিও দেখতে পাবো। কে কে আছো প্লিজ মনা চ্যানেলটা একটু ভিজিট করে এসো। দুর্গা ঠাকুর দেখতে হ্যাঁ দেখতে গিয়েছিলে? হ্যাঁ তো যাচ্ছি তো, তোমার লাইভ ডিস্টার্ব করছে তো, খুব নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, করবো তো। আচ্ছা হাই হ্যালো বলো, good luck to you, thank you. আচ্ছা মনা চ্যানেলটা সবাই একটু ভিজিট করো, হ্যাঁ ওটা আমারই একটা আইডি। যাও মেম্বারশিপে জয়েন হয়েছিলাম, হয়ে বলছি যাও জয়েন হয়েছিলাম, তুমি মেম্বারশিপে জয়েন হওনি গো, যদি করো এখনই নিয়েই নিবো। মা তাই কি করছিস, কি করছিস? বসে আছি রে। কোথায়? আমি বাড়ির এই সামনে গিয়েছিলাম, এই তো এলাম। আচ্ছা মনার অনেকটা সাবস্ক্রাইব গেইন হয়ে গেছে, কংগ্রাচুলেশন মনা, কন্টিনিউ করে যাও, থেমে থাকলে হবে না। কে দেব বলছিস না মনা? এস এম এসটা ঠিকভাবে পড়ো। কি এস এম এস করলে? যাও মেম্বারশিপে জয়েন হয়েছি, হয়েছিলাম নাকি লিখেছো? হয়ে হচ্ছিলাম, জয়েন হচ্ছিলাম, ভয় হচ্ছিলে? মনা শুনে আমার হাসি পাচ্ছে, একটা কথা মনে পড়ে যাচ্ছে। কি কথা মনে পড়ছে গো? টিপটা বাঁকা পড়েছে। না না, কে গো? আমার বাড়ি হুগলি জেলা। লাইভ ডিস্টার্ব হচ্ছে, নেটওয়ার্কের প্রবলেম। বলো তাড়াতাড়ি, বলো তাড়াতাড়ি করবে কি নেবো বলো এখনই। শয়তান, হ্যাঁ বলো, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। রাইট, নাইটে সবুজ শাড়ি পরে লাইভ করবে? নাইটে না গো, কালকে সবুজ শাড়ি পরে লাইভে আসবো। কাল দুপুরে সবুজ শাড়ি পরে লাইভে আসবো। কাল দুপুরে আসবো সোমনাথ, এখন থেকে বলে দিচ্ছি, কাল দুপুরে আমি সবুজ শাড়ি পরে লাইভে আসছি। বলো তাড়াতাড়ি। এই তোমায় যখন বলি তুমি বলো না, এইমাত্র একটু আগে বলে সুপার চ্যাট করবো, আমি বললাম হ্যাঁ, তখন তুমি বললে যে আর করুনি। আবার যদি বলি এখন তুমি বলো মেম্বারশিপ নেবো, তারপর আর তুমি এক্ষুনি নেবে না। তোমার ব্যাপার, তোমার যদি মনে হয় তো নাও। শয়তান কি আমি বুঝতে পারিনি কমেন্টে যে নিয়েছি কি নিইনি, বুঝলাম না, একটু ভালো করে বলো। হ্যাঁ কি না বলো। হ্যাঁ কি না কি বলবো, তোমরাই যেটা ভালো বুঝবা। বলো তাড়াতাড়ি। হ্যাঁ বলো দিদি, কেমন আছো? ভালো আছো, তুমি কেমন আছো বলো। নাইটে সবুজ শাড়ি পরে, না নাইটে না, কাল আসবো। সবাই আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আচ্ছা ঠিক আছে। আমার চ্যানেল কি সাবস্ক্রাইব করো? আমার চ্যানেল কি সাবস্ক্রাইব করবে? হ্যাঁ অবশ্যই, কেন সাবস্ক্রাইব করবো না? কালকে নীল শাড়ি, না না কাল নীল শাড়ি না, কাল সবুজ শাড়ি পরেই লাইভে আসবো। কালকে আমি সবুজ শাড়ি পরেই লাইভে আসছি। কাল একটু জয়েন হয়ে যেও দুপুরের লাইভটায়। আচ্ছা মনা চলে গেলে নাকি? একটু মনা যে আইডিটা আছে সবাই একটু ভিজিট করো, ওটা আমার একটা আইডি। ওকে ভাইয়া তুমি একটু Mona four official বলে যে আইডিটা দেওয়া আছে একটু ভিজিট করে এসো। হাই, কেমন আছো তুমি? ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? কাল কি? কাল পুজো। যারা যারা আছো সবাইকে welcome জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর Mona four official আইডিটাকে পিনে বসিয়েছি, তোমরা একটু ভিজিট করে আসলে আমি খুব খুশি হব। Mona four official আমারই একটা আইডি, তোমরা ভিজিট করে এসো। তোমাকে খুব বিউটিফুল লাগছে গো, thank you. বলো, কাল তো পুজো, অষ্টমী স্পেশাল। এই মনা আছিস? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি জেলা। মনা আছিস? ঠাকুমা নম। আর জল খাও, জল খাওয়া হয়ে গেছে।
গেছে সব। ও এম জি বলো, এত নেটওয়ার্কের প্রচন্ড প্রবলেম। রামপুর ভালো থেকো। বলছি আচ্ছা, আমার বিয়ে হয়নি এখনো পর্যন্ত। মেম্বার লাইভে আমি যেমন সার্চ। আরে কথা দিতে হবে না, হাই হ্যালো বলো, welcome. Net problem, হ্যাঁ খুব নেট প্রবলেম হচ্ছে, আর কিছুক্ষণ থাকবো তারপর রেখে দেবো। এই এত নেটওয়ার্কের যে প্রবলেমে লাইভ করা যায় না, প্রচণ্ড সমস্যা হচ্ছে। এত নেটওয়ার্কের যে প্রবলেমে হয় নাকি। আরে নীলকুঠির কি গানে শুনতে পাচ্ছিস না? আমি বলছি ওইদিকে কি বৃষ্টি হচ্ছে কি হ্যাঁ কি না, সেটা বলতে কি কষ্ট হচ্ছে? লাইভটা দেখছে কিন্তু কমেন্ট করতে ওর কষ্ট হচ্ছে যে বৃষ্টি হচ্ছে কি হয়নি। আজকে দুইজনের মেম্বারশিপ নিয়ে। আচ্ছা সেটাই বলো, সেটাই বলো। এই নামটা যে না, এত নেটওয়ার্কের সমস্যা কি বলবো। যারা যারা আসছে সবাইকে welcome জানাচ্ছি। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব। আচ্ছা তোমরা দাঁড়াও তো, আমি লাইভটা এন্ড করে আসছি।